ভিতরে ওবায়দুল কাদের একটা নিকৃষ্ট লোক ছিল, একজন মাফিয়া ছিল, প্রতি রাতে একটা করে মেয়ে লাগতো। গতকালকের একটা নিউজও আপনারা দেখেছেন, ভাইরাল হয়েছে যে একজন নায়িকা জাহানারা মিতু না কি নাম জানি আমার খেয়াল আসতেছে না, উনি প্রতি রাতে একজন করে মেয়ে পাঠাতেন ওবায়দুল কাদেরের হাত পা টিপে দেওয়ার জন্য, ঠিক আছে। এরকম একটা বিকাউজ মার্কে এমন একটা কাউয়া, ঠিক আছে, একে হাত পা টিপার জন্য মেয়েদেরকে পাঠানো হতো টাকা দিয়ে। কোনো মেয়েরা আসলে যারা পতিতায় কাজ করে, প্রস্টিটিউটের কাজ করে, এরা আসলে রাজি হতো না ওবায়দুল কাদেরের এই কর্মকাণ্ডে, ঠিক আছে। এরকম একটা নিকৃষ্ট নির্লজ্জ একটা ব্যয় ছিল ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের কোথায় আছে এটা হচ্ছে জনগণের প্রশ্ন, কোথায় পালিয়ে আছে ওবায়দুল কাদের? প্রথম বিষয় হচ্ছে ওবায়দুল কাদের আমি যতটুকু জানতে পেরেছি যশোর ক্যান্টনমেন্টে আছে এবং যশোর ক্যান্টনমেন্টে শেখ হাসিনা পালানোর আগে অনেককেই ক্যান্টনমেন্টে রেখে আসা হয়েছে। বলা হয়েছে যে তাদেরকে আমি ইন্ডিয়া যাওয়ার পরে তোমরা সেভ করে অন্য অন্য দেশে পাঠিয়ে দিবে, বাট সেনাবাহিনীরা তাদেরকে আস্তে আস্তে এক একজনকে এক এক জায়গায় গ্রেফতার দেখাচ্ছে। তবে ওবায়দুল কাদের এটাও হতে পারে মির্জা ফখরুলের বাসাও থাকতে পারে। তিনি এক বক্তব্য বলেছিলেন, ফখরুল সাহেব ঠিক আছে আমি আপনার ঠাকুরগাঁয়ে আপনার বাসায় উঠবো। এটা হতে পারে যে ফখরুলের বাসায় তিনি উঠেছেন, ফখরুল সাহেব প্রকাশ করছেন না। তবে আবার ক্যান্টনমেন্টও থাকতে পারেন, বাট এগুলোকে বের করা হবে, ঠিক আছে। তারপর আমরা চাই জাতির সামনে একটু আগে এদেরকে দেখানো হোক, কারণ বাংলাদেশের উদ্গ্রীব মানুষ অপেক্ষায় আছে যে এসব কাউয়া, এসব যারা বিখাউস, যারা নারী কেলেঙ্কারিতে জড়িত, যারা বাংলাদেশের ছাত্র হত্যা করেছে। এই যে শেখ হাসিনা দেখেন ছাত্র হত্যা করে ইন্ডিয়া পালিয়ে আছে, এখন পর্যন্ত তাকে দেশে আনার কোনো ফিকির নেই। এই মহিলাকে অতি শীঘ্রই বাংলাদেশে এনে ফাঁসিতে দিতে হবে। এর সাথে যারাই এর দোষর ছিল, ফেরদৌস, রিয়াজ, আরও যেসব শিল্পীরা ছিল, এদের প্রত্যেককে বাংলাদেশে এরা যারা আছে এদেরকে ফাঁসির কাঠগড়া ঝুলাতে হবে, যেন পরবর্তী প্রজন্ম, পরবর্তী রাজনৈতিক দল এদের থেকে শিক্ষা নেয় যে ছাত্র হত্যা বা মানুষ হত্যা বা চাঁদাবাজি, এটার জন্য যদি বাংলাদেশে ফাঁসি হতে পারে তাহলে আমরা যদি এরকম অপকর্ম করি আমাদেরও ফাঁসি হবে। আরেকজন হচ্ছে জিএম কাদের, যার কোনো লজ্জা শরম নাই, একদম মানে নির্লজ্জ, একদম লজ্জা শরম নাই, ঠিক আছে। জিএম কাদের এখনও সে কীভাবে ওপেনলি ঘুরে ফিরে বেড়ায় এবং এখনও কীভাবে গণভবনে তিনি দাওয়াত পান, রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামে তাকে কেন দাওয়াত দেওয়া হয়। জিএম কাদেরকে বাংলাদেশে আমি বলেছিলাম যে তাকে ফাঁসি দিতে হবে। আবার একটু ক্লিয়ার করতে চাই, জিএম কাদেরকে বাংলাদেশেই আছে, তাকে গ্রেপ্তার করানো হোক এবং তার বিরুদ্ধে মামলা করানো হোক। ছাত্র হত্যার পিছনে এরও একটা বড় অবদান ছিল। আওয়ামী লীগের যে কজন নেতাকর্মী আছে, যে কজন লোক আছে, প্রত্যেকটা মানুষই এই ছাত্র হত্যার দোসর এবং এই ছাত্র হত্যার পিছনে সাকিব আল হাসানও দায়ী। এই ছাত্র হত্যার যারা পোস্ট করে নাই, যারা ভিতরে ভিতরে গ্রুপে কাজ করেছে, গতকালকে একটা দেখেছেন যে নায়ক নায়িকারা হোয়াটসঅ্যাপের একটা গ্রুপে তারা বলেছে যে এই যারা যারা আন্দোলন করেছে তাদের উপরে গরম পানি ছিটে দাও। রিয়াজ ছিল, ফেরদৌস ছিল, আরও কয়েকজন নায়ক নায়িকা ছিল, আরেকজন ছিল আমাদের উনিশ দশকের একজন নায়িকা হুমায়ুন আহমেদের শমী কায়সার। এই শমী কায়সারও আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করেছে, ছাত্র হত্যার পক্ষে বিপক্ষে কাজ করেছে। সেই কারণে আমি বলবো এদেরকে আইনের আওতায় এনে, ওবায়দুল কাদের বলেন কার্টুন, এ কার্টুন এ কাউয়াকে নাকি খুঁজে পাওয়া যায় না। আরে ভাই একটু খবর লাগে, কাউয়াকে অবশ্যই খুঁজে পাওয়া যাবে, একে খুঁজে পাওয়া যাবে না কেন? এ হয়তো যশোর ক্যান্টনমেন্টে আছে, নাহলে ফখরুল ইসলামের বাড়িতে আছে, এক জায়গায় তো আছে না, এত কোথায় আছে? এত বড় বড় হাজি সেলিম, এত বড় বড় পোংটা ধরে ফেলাও তোমরা, আর এই কাউয়াকে তোমরা ধরতে পারো না।